আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে খাসির মাংস দিয়ে মুগ ডাল রান্না। খুবই মজাদার একটি রেসিপি। চলে যাব এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে আমি প্রথমেই ডাল ভেজে নিচ্ছি। এক কাপ পরিমাণে ডাল নিয়েছি, মুগ ডাল। ডালগুলোকে আমি মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছি। ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে আমি ভিজিয়ে রাখবো ঠান্ডা পানি দিয়ে বিশ মিনিটের মতো। আরেকটি প্যান বসিয়ে তেল দিয়েছি আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি গোটা মশলা, তিনটা দারচিনি, একটা বড় এলাচ আর ছয় সাতটি দিয়েছি ছোট এলাচ, একটি তেজপাতা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এক কাপ পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিয়ে এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা। এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ দিয়েছি রসুন বাটা আর হাফ টেবিল চামচ এখানে জিরা বাটা দিয়েছি। মিনিট খানেক আমি ভেজে নিচ্ছি মশলাগুলোকে। মিনিট খানিক ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া। এখন এখানে পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। এক কাপ পানি দিয়ে দিয়েছি। নেড়ে এখন আমি ঢেকে দিব। আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট মতো। তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা মাংস দিয়ে দিব। এখানে আটশো গ্রাম মাংস আছে, খাসির মাংস। এখন ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। ঢেকে দিব এখন আমি দশ মিনিটের জন্য। মিডিয়াম টু হাইতে রেখেছি। দেখতেই পাচ্ছেন অনেকটা পানি উঠে এসেছে মাংস থেকে। এই পানিতেই মাংসগুলো কষিয়ে নেওয়া হয়ে যাবে। নেড়ে এখন আবার আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরেই ফিরে এসেছি। মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন যে পানি ছিল শুকিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব মুগ ডাল। বিশ মিনিট ভিজিয়ে রাখার পরে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি কষিয়ে নেব মাংসর সাথে চার পাঁচ মিনিটের মতো।
ডালগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি গরম পানি দিয়েছি এখানে তিন কাপ পরিমাণে। আপনারা যদি আরেকটু ঝোল রাখতে চান তাহলে আরেকটু পানি বাড়িয়ে দিতে হবে। ঢেকে দিচ্ছি। আমি দশ মিনিট মতো ঢেকে রান্না করে নিয়েছি। এখন নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ টালা গরম মশলার গুঁড়া। নেড়ে চেড়ে এখন ঢেকে দিচ্ছি। দশ মিনিট মতো ঢেকে দিয়েছিলাম। মাংস রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এই ঝোলটাই রাখবো, আর শুকাবো না। ডালগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের বেরেস্তা। একটু নেড়ে দিচ্ছি। নেড়ে আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।